পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্রণার নাম সন্তান হারানোর শঙ্কা। সেই যন্ত্রণার আগুনে পড়ছে হবিগঞ্জের এক নিরীহ পরিবার। ছেলেটির নাম রিফাত হাসান, বয়স মাত্র তেরো। হাফেজ হবার স্বপ্নে সিলেট দৌলতপুরের শাহ সুফি হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি হয়েছিল সে। আজ আট দিন ধরে নিখোঁজ। ঈদের ছুটি শেষে এগারো জুন মাদ্রাসায় ফেরার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয় রিফাত। এরপর আর ফেরা হয়নি তার। প্রথম কয়েকদিন কেবল খোঁজাখুঁজিতেই কেটেছে। আত্মীয় স্বজন, মাদ্রাসা, বন্ধুবান্ধব কোথাও নেই সে। এরপর শুরু হয় মা বাবার জন্য এক বিভীষিকাময় অধ্যায়। থানায় সাধারণ ডায়েরি করা হয়।
আমার বাচ্চাকে হাফিজ বানাইছিলাম, খুব আশা করে দিছিলাম। কখন আমি বুধবারে দিন গেল আমার বাচ্চাকে মাদ্রাসা, আর আমার বাচ্চাকে পাই না। আমার বাচ্চাকে তুমি তাই আল্লাহর বাচ্চা আমার আত্মা তুলিয়া দেও। আমি মা ধৈর্য ধরতাম আর পারি না, আল্লাহর বাচ্চা চাই আমার বাচ্চাকে।
নিখোঁজের ছয় দিন পর এক অজানা নম্বর থেকে আসে ফোন। এরপর প্রতারকরা বলে রিফাত অসুস্থ, তাকে চিকিৎসা করাতে হবে, টাকা পাঠাতে হবে বিকাশে। প্রথমে নেয় আট হাজার ছয়শো টাকা। পরে আবার জানায় ছেলেকে ফেরত পেতে হলে এক লাখ টাকা নিয়ে আসতে হবে ভৈরব বাজারে। এমনকি তারা রিফাতকে তার বাবার সঙ্গে কথা বলিয়ে দেয়। সন্তানকে ফেরত পেতে তড়িঘড়ি করে বাড়ি থেকে ছুটে যান বাবা গোলাপ শাহ, কিন্তু এরপর থেকে ওই নম্বরটি বন্ধ।
থানায় জিডি করা হলো। জিডি করার পরে তো তদন্ত করতেছেন, চেষ্টা করছেন। আজকে সকালে খুব খুব একটা ক্লান্ত পরিশ্রম, আমি যে যেদিকে বলতে আমি সেদিকেই যাচ্ছি। আজকে যেন একজনের ফোন দিয়ে বলতেছে যে কেন সে যেন আমার ছেলেরে পাইছে, পাওয়ার পরে ও চিকিৎসা করতেছে, এই সেই করতেছে, নানা কথা করতেছে। সে ফোন করছে, ফোন করার পরে সে বলছে যে আপনার ছেলের চিকিৎসা চলতেছে, টাকার প্রয়োজন। বলছে যে আমার কাছে তখন টাকা নাই, তো একটা ব্যবস্থা করে দিতে হবে। বলছে যে আপনি খুব তাড়াতাড়ি শীঘ্রই ব্যবস্থা করে দেন, চিকিৎসা চলতেছে ওর। প্রথমবার দিলাম আমি আট হাজার টাকা, এরপরে দিলাম আমি ছয়শো টাকা। দেওয়ার পরে বলছে যে আপনারা যত তাড়াতাড়ি পারেন শীঘ্রই চলে আসেন। গেলাম শায়েস্তাগঞ্জে। আমি শায়েস্তাগঞ্জে যাওয়ার পরে যখন আমি ফোন দিলাম, ফোন দেওয়ার পরে তার ফোন অফ।
ছেলের কোনো খোঁজ নেই, নেই সান্ত্বনা। ছেলেকে ফেরত পেতে মা বাবা ঘুরে বেড়াচ্ছেন প্রশাসনের দ্বারে দ্বারে। আট দিনেও বুকের মানিককে খুঁজে না পেয়ে বাড়ছে উদ্বেগ উৎকণ্ঠা।
তৎকালীন আমরা এসপি স্যারের সাথে হাসপাতালের সামনে যোগাযোগ করছি। এসপি স্যারের মোগলাবাজার থানা যে জিডি করা হয়েছিল তেরো তেরো তারিখ, এই জিডির কপি স্যারে নিছে এবং বলছে বিকালে উনি আমাদেরকে জানাবে। এই আশা দেশবাসীর কাছে অনুরোধ রইল যাতে বাতিজারের আমরা পাই এবং দোয়া এবং আইন শৃঙ্খলার আমরা সহযোগিতা চাই।
পুলিশ জানিয়েছে, এরই মধ্যে থানা পুলিশ ও গোয়েন্দা ইউনিট রিফাতকে উদ্ধারে কাজ করছে। তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে তারা রিফাতের সন্ধানের চেষ্টা চালাচ্ছে।